Audio Jungle.
আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মসুব।
দিনাজপুরে বিএনপির মিছিলে ককটেল হামলা, আহত ৫। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলায় বিএনপির মিছিলে ককটেল হামলা করেছে দুর্বৃত্তরা। এতে উপজেলা ও পৌর বিএনপির সাধারণ সম্পাদক সহ পাঁচজন নেতা আহত হয়েছেন। মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি সন্ধ্যা 7:30টার দিকে ফুলবাড়ী শহরের ছোট যমুনা ব্রিজের পূর্ব পাশে এ হামলার ঘটনা ঘটে। উপজেলা বিএনপির নেতাকর্মীরা বলেন, আওয়ামী লীগের লিফলেট বিতরণ কর্মসূচির প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ফুলবাড়ী উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা একটি মিছিল বের করেন। মিছিলটি পৌর শহরের বাস স্ট্যান্ড দলীয় কার্যালয় থেকে বের হয়ে শহর প্রদক্ষিণ করে পুনরায় দলীয় কার্যালয়ে ফেরার পথে শহরের ছোট যমুনা নদীর ওপর ব্রিজের পূর্ব পাশে মিছিলটি লক্ষ্য করে দুর্বৃত্তরা ককটেল ছুড়ে মারে। এই সময় তিনটি ককটেল বিস্ফোরণ হয়। এতে আহত হন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ চৌধুরী খোকন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক শাহাদত হোসেন শাহাজুল, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহেদ ইসলাম, যুবদল নেতা নুরনবী ও বকুল। এরপর মিছিলটি ছত্রভঙ্গ হয়ে যায়। আহত নেতাকর্মীদের উদ্ধার করে ফুলবাড়ী স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এদিকে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও পৌর বিএনপির সাধারণ সম্পাদকের অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শিবলী সাদিক বলেন, আওয়ামী লীগের লিফলেট বিতরণ কর্মসূচির প্রতিবাদে আমরা একটি শান্তিপূর্ণ মিছিল নিয়ে পৌর শহর প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ে ফিরছিলাম। এই সময় ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মী ও দোসররা আমাদের মিছিলে ৬টি ককটেল নিক্ষেপ করে। এতে তিনটি ককটেল বিস্ফোরণ হলেও বাকি তিনটি ককটেল অক্ষত থাকে। দ্রুত তাদের গ্রেপ্তার করে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। ফুলবাড়ী উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মাওলানা নবিউল ইসলাম বলেন, এই ঘটনার তীব্র নিন্দা, প্রতিবাদ ও ঘৃণা জানাচ্ছি। একই সঙ্গে ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। ফুলবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি AKM Khandakar Muhibbul বলেন, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। সেখান থেকে অবিস্ফোরিত তিনটি ককটেল উদ্ধার করা হয়েছে। বিষয়টি নিয়ে তদন্ত চলছে। দ্রুত সময়ের মধ্যে অপরাধীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে।